আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একশো ষাট টাকার যে কম্বো প্যাকেজটা, আলু সাথে গরুর মাংস, স্বপ্নের যে কম্বো প্যাকেজটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফাইনালি আমিও কিনে নিয়ে আসলাম একশো ষাট টাকার এই অসম্ভব মজাদার একটা কম্বো প্যাকেজ স্বপ্নের। তো যাই হোক, দেখেন কম্বো পিসের মধ্যে কম্বো প্যাকে কী কী ছিল। এখানে দশ পিস গরুর মাংস, তো ছোট ছোটই বলা চলে, আর হচ্ছে আপনার দশ বারো পিস আলুর কেটে দেওয়া ছিল। এই যে আমি রান্না করে ফেলেছি। যাই হোক, আসলে এটা একটা অসাধারণ সুন্দর একটা ব্যাপার স্বপ্নের। কারণ হচ্ছে আমরা কিন্তু খুব সহজেই গরু মাংস খেতে মন চাইলে খাইতে পারি না, বিশেষ করে আমরা যারা মধ্যবিত্ত গরিব রয়েছি তারা। বড় লোকেদের জন্য তো এটা কোনো ব্যাপারই না। যাই হোক, দেখেন খুব মজাদারভাবে আমি কিন্তু এই স্বপ্নের কম্বো প্যাকটা রান্না করে ফেলেছি। চার পাঁচজন অনায়াসে খাওয়া যাবে দুই টুকরা করে। আর আমি হচ্ছে এই খাবার খাওয়ার পর আমি একটু বাইরে যাই, দেন হচ্ছে গিয়া আমি পিৎজাটাও অর্ডার করি অফেলেন মোড় থেকে। খুবই মজাদার একটা পিৎজা ছিল। তারপর আমি কাদের সুপার শপে চলে যাই। এটা হচ্ছে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের সাথেই হাজি আশরাফ আলী মার্কেটের নিচতলাতেই এই কাদের সুপার শপটি। এই সুন্দর খেলনাটা কিন্তু আপনারা এই কাদের সুপার শপে পেয়ে যাবেন। খুবই সুন্দর খেলনাটা, মানে আমার কাছে এত ভালো লাগছিল যা বলার বাইরে। বাচ্চাদের খেলার জন্য এটা খুবই সুন্দর একটা খেলনা। আমার ছেলে এখান থেকে বারবার খেলনা চেঞ্জ করে দেখতেছে, আসলে সে কিনবে কোনটা সে ভাবতেই পারতেছে না। তো যাই হোক, সে একটু মজা করতেছিল। এই যে দেখেন, মানে চাপ দেওয়ার সাথে সাথে এটা মানে খুব অটোমেটিক এটা কিন্তু উপরে উঠে আবার নিচে চলে আসে। অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের খুবই সুন্দর একটা একটা খেলনা। আমরা যখন ছোট ছিলাম এরকম সুন্দর সুন্দর খেলনা কখনো চোখেও দেখি নাই, কিন্তু এখন আসলে অনেক আপডেট হয়ে গেছে। এখন অনেক কিছুই, অনেক সুন্দর সুন্দর জিনিসই আমরা পেয়ে থাকি হাতের নাগালে। আপনারা যারা শেওড়াপাড়ার আশেপাশে আছে মিরপুর, কাদের সুপার শপে চলে আসতে পারেন। এখানে আপনাদের বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ওষুধ, তারপর হচ্ছে আমাদের বাজার করার জন্য যত যা কিছু লাগে এ টু জেড, এক কথায় কাদের সুপার শপে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি আপনারা এই কাদের সুপার শপে চলে আসেন আর এই খেলনাটাও অর্ডার করতে পারেন কিংবা আপনারা এসেও নিতে পারেন। সে বারবার এটা নিয়েই মানে খুব মজা করতেছিল। আমি তাকে বারবার বলছি চলো বাবা চলে যাই, অন্য একটা খেলনা কিনো, কিন্তু না, সে এটাই নেবে বায়না ধরেছে। তো বললাম ঠিক আছে, তুমি এখানে কিছুক্ষণ থাকো, দেখো খেলনাটা ভালো লাগে কিনা। অনেকক্ষণ ও এইখানে মানে বসে বসে এই, এই এটার খেলনাটা খেলতেছিল। আমি খুব বিরক্ত হলাম। দেন আমি হচ্ছে আসলে কাদের সুপার শপের ভিতরে গিয়ে নানান কিছু দেখলাম যে আসলে কি কেনা যায়, অনেক কিছু কেনাকাটার বাকি আছে।
যাই হোক, আমি এখান থেকে আসার পরেও দেখি আমার ছেলেটা এখানেই রয়েছে। সে একই খেলনা নিয়ে এখন পর্যন্ত এখানেই বসে আছে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি আসলে কখনোই তাহলে আমরা উন্নতি করতে পারবো না, অর্থাৎ আমাদের সফলতা অর্জন করতে পারবো না। আমাদের প্রত্যেকেরই উচিত আমরা আমাদের প্রত্যেকেরই উচিত একে অপরকে সহযোগিতা করা। এটাই আমাদের আসলে হওয়া উচিত। আপনারাও আমাদের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যতবার বলতেছি বাবা চলো এটা বাসায় গিয়ে তারপর খেলবানি, কিন্তু না, কোনোভাবে আমার ছেলেটা কথা শুনতেছে না। দেখেন কিভাবে আলোগুলো মিটমিট করে জ্বলতেছে। আসলে খুবই সুন্দর না, খুব অ্যামাজিং একটা খেলনা। আপনাদের কাছে আমার এই স্বপ্নের আজকে এই কম্বো প্যাকেজটা কিংবা এই সুন্দর একটা খেলনা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।